আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। একটা ছোট্ট ভিডিও। এটা অবশ্যই দুঃখজনক যে আমাদের একজন অতি প্রিয় খেলোয়াড় তামিম ইকবাল হঠাৎ করেই হৃদরোগে আক্রান্ত হলেন এবং হসপিটালাইজড হলেন। আশা করি উনি সুস্থ আছেন। যতটুকু সংবাদ মাধ্যম বা বন্ধু-বান্ধবের কাছ থেকে জেনেছি, বুঝতে পেরেছি উনি সুস্থতার দিকেই যাচ্ছেন। তবে হ্যাঁ, যেকোনো হার্ট সংক্রান্ত অসুস্থতা বা অপারেশন এইসব আসলে ৭২ ঘন্টা খুব ইম্পোর্টেন্ট একটা সময়। অনেকেই মনে করতে পারি যে হ্যাঁ, উনি বসতেছেন, খাচ্ছেন, নিঃশ্বাস নিচ্ছেন ভালোভাবে, হয়তো সুস্থ হয়ে গেছেন পুরোপুরি। না, ৭২ ঘন্টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি ডাক্তার অথবা ওনার পারিবারিক সদস্যরা এবং ভক্তরা এটা মনে রাখবেন এবং ওনাকে যথেষ্ট রেস্ট দিবেন যাতে উনি এই ৭২ ঘন্টার ক্রিটিক্যাল সময়টুকু পার করতে পারেন। এটা যদিও খুব অবাক বিষয় যে সারাক্ষণ ট্রেনিং, খেলা, ফিজিও, ট্রেইনার এদের আশেপাশে থেকেও কিভাবে একটা ব্লকেজ 100% হয়ে গেল, এটা সত্যি একটু অবাক করার বিষয়। এখান থেকে শিক্ষা নেওয়ারও বিষয় আছে। নিশ্চয়ই এর আগে উনার ২-৩ বার এই ধরনের অসুবিধা বা বুকে ব্যথা মধ্যে দিয়ে অবশ্যই উনি গেছেন, যেটাকে উনি কেয়ার করেননি বা সঠিক ডাক্তারের দ্বারস্থ হননি। যেটাকে বলে যে কেয়ারলেস হয়তো ছিলেন, যেটা আমাদের সবার জন্য মনে রাখা জরুরি যে এই ধরনের ফিলিংস আসলে আসলেই সঠিক ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত দেরি না করে। আমি অনেক লোককেই, অনেক মানুষকে আমার লাইফে দেখছি যে যারা বলে, ও এটা তো গ্যাস্ট্রিকের ঔষধ, খেলেই ঠিক হয়ে যাবে। না ভাই, এটাকে বিশেষ করে ৩৫ প্লাস হয়ে গেলে, এটা যদি আগে কোনো সময় হয়তো বলতাম ৫০ প্লাস, বাট এখন যে জমানা পড়ছে, যে স্ট্রেসফুল লাইফ, তাতে ৩০-৩৫ প্লাস হলেই আমাদের একটু খেয়াল রাখা উচিত যে বুকের ব্যথাটা কি গ্যাস্ট্রিক জনিত নাকি আসলেই ব্লকেজ জনিত। সো ওনার উচিত, আমি মনে করি 100% ব্লকে যাওয়ার আগে ডেফিনেটলি তামিমকে তার শরীর জানান দিয়েছিল এর আগে কয়েকবার যে হ্যাঁ ভাই, তোমার কিন্তু ব্লকেজ হচ্ছে। সো হয়তো গুরুত্ব দেননি। সো এটা আমাদের জন্য শিক্ষামূলক। তামিমের জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, কারণ তামিম অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের জন্য, বিশেষ করে খেলাধুলার মঞ্চে আমাদেরকে যথেষ্ট প্রাউড মোমেন্ট উনি নিয়ে আসছেন। অনেক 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 প্রাউড মোমেন্ট উনি আমাদেরকে দিচ্ছেন, আমাদের জাতির সম্মান উঁচু করেছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে। সো ওনার জন্য অনেক অনেক শুভকামনা, আশা করি সুস্থভাবে ফেরত আসুক। আর কষ্ট লাগে আসলে আমাদের সাংবাদিক ভাইরা, ইউটিউবারের এমন অবস্থা হয়ে দাঁড়াইছে, ওনাদের ভিউ আর লাইক পাওয়ার জন্য যা তা বলা, এই হয়েছে ওই হয়েছে, পড়ে গেছে, আমি নিজে দেখছি। ভাই, এগুলো বন্ধ করেন। ওনার ওয়াইফ দৌড়ে আসলো না, ওনার ওয়াইফ কানতে কানতে আসলো, ভাই এগুলো আপনাদের শরম করে না? একটা পার্সোনাল, অতি পার্সোনাল বিষয়, ইমোশন নিয়ে আপনারা এত বেশি মানে একেবারে কচলায় ফেলাইতেছেন, দরকার নাই। সবাই আসেন, সবার জন্য শুভকামনা জানাই, দোয়া করি। উনি ইম্পর্টেন্ট পার্সন, অনেকদিন বেঁচে থাকুক, ওনার সন্তান, ওনার পরিবারের জন্য খুব ইম্পর্টেন্ট। ভালো থাকেন সবাই, এতটুকুই আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।